আজ আমরা পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত দশম শ্রেণীর এই চ্যাপ্টার সম্পর্কে কয়েকটি গুরুত্বপূর্ণ অঙ্ক, একটি গুরুত্বপূর্ণ অঙ্ক আলোচনা করছি এবং আমি কষে দেখাচ্ছি। কষে দেখি 24 পৃষ্ঠা নম্বর 316-র 7-এর দাগের অঙ্কটা খুবই ইম্পর্ট্যান্ট, সেই অঙ্কটা আমি কষে দেখাচ্ছি। প্রমাণ করো cosec square 22 degree cot square 68 degree সমান sine square 22 degree plus sine square 68 degree plus cot square 68 degree. এক্ষেত্রে এই অঙ্কটা করতে গেলে সবসময় ধরতে হবে বাম পক্ষ আর ডান পক্ষ। আমি ডান পক্ষ নিয়েই করার চেষ্টা করছি অঙ্কটা। তাই ডান পক্ষ সমান sine square 22 degree plus sine square 68 degree plus cot square 68 degree. সর্বপ্রথম এই sine square 22 degree plus sine square 68 ডিগ্রিকে লিখতে পারি 90 ডিগ্রি মাইনাস 22 ডিগ্রি করলাম, প্লাস কট স্কোয়ার 68 ডিগ্রি সমান সাইন স্কোয়ার 22 ডিগ্রি প্লাস, এখানে যেহেতু sine square 90 degree minus 22 degree, 90 degree into 1 রয়েছে, তাহলে 1 বিজোড় সংখ্যা থাকলে সাইনটা কসে চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটা লিখতে পারি cos square 22 degree plus cot square 68 degree সমান, আমরা জানি যে sine square theta plus cos square theta সমান 1, তাহলে এখানে sine square 22 degree plus cos square 22 degree সমান আমি 1 লিখতে পারি। তাহলে 1 প্লাস কট স্কোয়ার 68 ডিগ্রি, তা 1 প্লাস কট স্কোয়ার 68 ডিগ্রি হয়ে গেল। তাহলে 1, এবার আমরা জানি যে কোসেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস কট স্কোয়ার থিটা, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখানে দেখা যাচ্ছে 1 প্লাস কট স্কোয়ার 68 ডিগ্রি সমান আমরা লিখতে পারি কোসেক স্কোয়ার 68 ডিগ্রি। কোসেক স্কোয়ার 68 ডিগ্রি হয়ে গেল। তাহলে এইটাকে আমরা লিখতে পারি 1 বাই সাইন স্কোয়ার 68 ডিগ্রি। এবার কি করব না, আমরা হচ্ছে উপর নিচে 1 বাই সাইন স্কোয়ার 68 ডিগ্রি ইন্টু এখানে কস স্কোয়ার 68 ডিগ্রি লিখব, নিচে হচ্ছে কস স্কোয়ার 68 ডিগ্রি লিখব। তাহলে কট স্কোয়ার 68 ডিগ্রি কট স্কোয়ার 68 ডিগ্রি কেটে যাবে, তাহলে মানের কোনো পরিবর্তন না আসবে না। তাহলে এবার আমরা কি করব, এই 1 বাই এই কসটাকে 1 বাই কস স্কোয়ার 68 ডিগ্রি করব ইন্টু কট স্কোয়ার 68 ডিগ্রি বাই সাইন স্কোয়ার 68 degree. তাহলে দেখা যাচ্ছে One by cot square 68 degree into cot square 68 degree by sine square 68 degree সমান হচ্ছে কট স্কোয়ার 68 ডিগ্রি। এবার ওয়ান বাই কট স্কোয়ার 68 ডিগ্রিকে আমি লিখতে পারি 90 ডিগ্রি মাইনাস 22 ডিগ্রি ইন্টু হচ্ছে কট স্কোয়ার 68 ডিগ্রি সমান ওয়ান বাই কট, যেহেতু 90 ইন্টু ওয়ান রয়েছে, বিজোড় সংখ্যা রয়েছে, কসটা সাইনে চেঞ্জ হয়ে যাবে। তাহলে sine square 22 degree into cot square 68 degree. One by sine square theta মানে এটা দাঁড়াচ্ছে হচ্ছে কোসেক স্কোয়ার থিটা। তার মানে এখানে ওয়ান বাই সাইন স্কোয়ার 22 ডিগ্রি আছে, তাহলে এটা হবে হচ্ছে cosec square 22 degree into cot square 68 degree সমান হচ্ছে বাম পক্ষ। তাহলে এইভাবে আমরা কি করলাম না, ডান পক্ষ সমান বাম পক্ষ দেখে অঙ্কটাকে কমপ্লিট করতে হবে। এইভাবে আমরা এই সমস্ত অঙ্কগুলো এইভাবে প্রমাণ আমরা করতে পারি।